আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, <clears throat> আজকে আলোচনা করব multivitamin এবং multimineral নিয়ে। স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে nipro gold. এটি তৈরি করেছে নিপ্রোজেময় ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা হচ্ছে multivitamin এবং multimineral. Multivitamin multivitamin হলো এক ধরনের ডায়েটারি সাপ্লিমেন্ট। এটি নানান রকমের প্রয়োজনীয় vitamin এবং মিনারেলের সংমিশ্রণে তৈরি। এগুলি বিভিন্ন আকার ও ধরনের পাওয়া যায়, যেমন ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার এবং তরল। এটি মানবদেহের পুষ্টির সর্বোত্তম স্তর বজায় রাখতে সাহায্য করে। multivitamin বলতে কী বোঝায়? multivitamin হলো একটি ডায়েটারি সাপ্লিমেন্ট যা প্রয়োজনীয় vitamin এবং মিনারেলগুলির সংমিশ্রণ ধারণ করে এবং শরীরের পুষ্টি উপাদানের ঘাটতি রোধে সাহায্য করে। vitamin এবং খনিজগুলি শরীরের সঠিক ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয় এবং এগুলি যে কোনো একটি ঘাটতি স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। multivitamin বিভিন্ন সংমিশ্রণে পাওয়া যায় এবং বিভিন্ন বয়স ও লিঙ্গের চাহিদা মেটাতে বিভিন্ন আকারে পাওয়া যায়। multivitamin এর কাজ কি? multivitamin গুলি শরীরকে প্রয়োজনীয় vitamin এবং খনিজ সরবরাহ করার মাধ্যমে কাজ করে, কারণ এই সকল উপাদানের চাহিদা মেটানো শুধুমাত্র শুধুমাত্র খাদ্যের মাধ্যমে যথেষ্ট নাও হতে পারে। এগুলো সুস্থ হাড় বজায় রাখতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে সাহায্য করে এবং শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। multivitamin হৃদরোগ এবং ক্যান্সারের মতো কিছু রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। multivitamin এর উপকারিতা কী? multivitamin খেলে এর উপকারিতা কী? multivitamin এর সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য অনেক সুবিধা রয়েছে, যার মধ্যে হচ্ছে উন্নত ইমিউন ফাংশন। multivitamin একটি সুস্থ ইমিউন সিস্টেমকে সহায়তা করতে পারে, যা সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য অপরিহার্য। দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। গবেষণা দেখা গেছে multivitamin গ্রহণ করলে তা হৃদরোগ, স্ট্রোক এবং ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কার্যক্ষমতা বৃদ্ধি করে। multivitamin শক্তির মাত্রা বাড়াতে, ক্লান্তি কমাতে, কর্মক্ষমতা বাড়াতে এবং মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখ। multivitamin গুলি বায়োটিন, vitamin এ এবং vitamin সি এর মতো প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখকে উন্নত করতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি। multivitamin সুস্থ হাড় বজায় রাখতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিস ঝুঁকি কমাতে সাহায্য করে। multivitamin গ্রহণ করলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। নেপ্রোজেমাই ট্যাবলেটটি হচ্ছে multivitamin এবং মাল্টিমিটার multimineral সাপ্লিমেন্ট। এটির দাম হচ্ছে দশ টাকা, প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে দশ টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, প্রতিদিন একটা রাত্রে খাবেন, সাথে একটি গ্যাসের ট্যাবলেট খাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।